তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করলাম। তো ফার্স্টেই আমি কড়াই গরম করে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর আমি একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়েছি। দেওয়ার পর আমি লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে আলু তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে একটু গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি মশলা পেস্ট করে রেখেছিলাম, মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর আমি লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে গেছে তখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে না কষালে আদা রসুন পেস্টের গন্ধ ছাড়বে, ওই জন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে গেছে তখন আমি একটু জল গরম করে দিয়ে দিয়েছি। জল গরম দেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়েছিলাম এই কারণেই যাতে আলু আর মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলু আর মাংস সিদ্ধ না হলে তো জানোই খেতে ভালো লাগবে না, তাই আমি আলু আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। তারপরে হচ্ছে না, চাপা খোলার পর একটা সুন্দর স্মেল ছাড়ছিল, তার মধ্যে আমি একটু গরম মশলা আর একটুখানি নুন, আবার একটু লবণ দিয়ে দিলাম, লবণটা কম হয়েছিল বলে তাই। তারপরে আমি গরম মশলা লবণ দিয়ে ভালো করে চাপা দিয়ে আবার 10 মিনিট ফুটিয়ে নিলাম। নেওয়ার পর আমি তারপরে মাংসটা নামিয়ে নিয়েছি। আমার রেডি লাল লাল মাংসর ঝোল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও।